এতক্ষণ আমরা কিন্তু বৃষ্টি পাইনি কোথাও, এখন কিন্তু বৃষ্টির একটা আভাস পাওয়া যাচ্ছে। কয়েকটা ফোঁটা কিন্তু আমাদের এই ধরিত্রী বুকে ইতিমধ্যেই এসে গিয়েছে, কিন্তু তার মধ্যেও দেখতে পাচ্ছি যে মানুষের ভিড় কিন্তু কোথাও আটকানো যাচ্ছে না। তাই তারা চাইছেন যে কোনোভাবে কাকদ্বীপের সমস্ত প্রতিমা, সমস্ত মণ্ডপ যেন তারা সুন্দরভাবে দেখে বাড়ি ফিরে যেতে পারেন। আর যারা যারা বৃষ্টির ভয়ে আসতে পারেননি তাদের জন্য তো রয়েছেই Kakdwip.com Facebook page আর ইউটিউব চ্যানেল। দুর্গাপুজো মানেই কিন্তু পা যেন কোথাও আমাদের থেমে থাকে না। এর মধ্যেই আমরা পৌঁছে গেছি এখন কাকদ্বীপের স্বনামধন্য আরেকটি ক্লাবে, কাকদ্বীপ রবীন্দ্র সংঘ, যেখানে ইতিমধ্যেই আমরা শারদ সম্মানও তুলে দিয়েছি এনাদের হাতে, presented by BC Jewellers, co presented by Kakdwip Star Food Court. আর শারদ সম্মানের পরেই আমাদের যেমনটা প্রত্যেক বছর আমরা করে থাকি পুজো পরিক্রমা, আপনারা যারা আসতে পারছেন না তাদের জন্যে, তো এই পুজো পরিক্রমা এখন আমরা রয়েছি কাকদ্বীপ রবীন্দ্র সংঘে। এনাদের এবছরের থিম কোয়েম্বাটুরের, এনাদের এবছরের থিম সেই কোয়েম্বাটুরের আদিযোগী, আর আদিযোগীর সেই থিম এনারা তুলে ধরেছেন এবছর। চলতে চলতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্রথম মণ্ডপ, যেটা ইয়ং ফাইটার্স ক্লাব, নোনামাঠের ক্লাব হিসেবে সব জায়গায় পরিচিত। শুধু কাকদ্বীপ নয়, কাকদ্বীপের বিভিন্ন অঞ্চল থেকে এবং নামখানা পাথর প্রতিমা, সাগর এবং কুলপি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার এই সুন্দরবনের এই পার্টটার সমস্ত মানুষ কিন্তু কাকদ্বীপে ভিড় জমায় এবং এই ক্লাবেও ভিড় জমায়। ইয়ং ফাইটার্স ক্লাবের এবারের পুজোর যেই ধারণা, যেই মণ্ডপ এনারা তুলে ধরেছেন সেটা হলো যামিনী রায়ের কুঠি। আর আমরা এই পুজো পরিক্রমায় এগিয়ে চলেছি। প্রথমেই রাখলাম আপনাদের সামনে ইয়ং ফাইটার্স ক্লাব, এবং চলতে চলতে আরও বিভিন্ন কাকদ্বীপের যেসব পুজো মণ্ডপগুলি রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পুজো পরিক্রমার জন্যে Kakdwip.com সাথে জুড়ে থাকুন এবং Kakdwip.com YouTube channel, Facebook পেজের সঙ্গে থাকুন। Kakdwip.com আপনাদের সাথে সরাসরি লাইভ এক্সক্লুসিভ তুলে ধরছে পুরো কাকদ্বীপের পুজো পরিক্রমা। তাই Kakdwip.com তোমার সাথে, তোমার পাশে। পথ চলার সঙ্গে সঙ্গে যাদের অনেক বছরের এই কৃতিত্ব দুর্গা মণ্ডপের জন্যে, তো সেই জায়গায় পৌঁছে গেছি। নামটা সকলেরই চেনা, বর্ণালী সংঘ, যারা কিন্তু বহু দশক ধরে এই পুজো চালিয়ে আসছেন এবং কাকদ্বীপের সেই প্রথম শুরু দুর্গাপুজোর যারা বারোয়ারি হিসেবে শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে সেই পুজোর প্রচলন কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। তাই আমরা শারদ সম্মানও এনাদের হাতে তুলে দিয়েছিলাম, যাদের সহায়তায় আমাদের সঙ্গে বিসি জুয়েলার্স এবং স্টার ফুড কোর্ট ছিলেন। এবং তার সাথে সাথেই এখন আমরা পুজো পরিক্রমাতেও চলে এলাম কাকদ্বীপ বর্ণালী সংঘ, সেই স্বনামধন্য পুজো প্যান্ডেলে। আপনারা কিভাবে বর্ণালী সংঘে আসবেন সেটা কিন্তু দেখতে হলে Kakdwip.com Facebook page, সেখানে কিন্তু অলরেডি আমাদের ম্যাপ, দুর্গাপুজোর যে রুট ম্যাপ রয়েছে সেটা আপলোড রয়েছে, সেখানে চোখ রাখতে পারেন অবশ্যই। আর সেখানে আপনারা চোখ রাখলেই পুরো কাকদ্বীপের যে রুট ম্যাপ, দুর্গাপুজো কীভাবে ঘুরবেন সেটা কিন্তু আপনাদের কাছে একদম পরিষ্কার, বিশেষত যারা কাকদ্বীপ থেকে দূরে থাকেন।
এবছরের বর্ণালী সংঘের থিম ছিল প্রবচন, সেটা আমরা ইতিমধ্যেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে kakdwip.com ফেসবুক পেজেই আপলোড করেছি, যেখানে আপনারা কিন্তু ভার্চুয়ালি দেখেছেন। এবং আজকের এই পুজো পরিক্রমাতেও আমরা দেখাচ্ছি যে কতটা পরিমাণ ভিড় রয়েছে চারিপাশে। এখন কিন্তু রাত অনেকটা গড়িয়েছে, আর এই রাতের মধ্যেই জনগণের ভিড় বর্ণালী সংঘে কিন্তু উপচে পড়ছে। পুরো জায়গায় আমরা দাঁড়াতে পারছি না, কারণ পা ফেলার জায়গা নেই। বর্ণালী সংঘের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু বিভিন্ন প্রান্তে মানুষের ঢল। বৃষ্টি কিন্তু পড়তেই থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের পুজো পরিক্রমা এগিয়েই যাবে। কারণ পুজো পরিক্রমায় এবারে আমরা রয়েছি কাকদ্বীপের স্বনামধন্য ক্লাব কাকদ্বীপ কিশোর সংঘ। কিশোর সংঘ কিন্তু বহু দশক ধরে পুজো চালিয়ে আসছে, আর এবারে বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু আপনাদের জন্য তুলে ধরেছি আজকের পুজো পরিক্রমায় সেই কিশোর সংঘের একটা রাজবাড়ির সেই মহল। Kakdwip.com ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পুজো পরিক্রমার এখনকার কাকদ্বীপ কিশোর সংঘের সেই মণ্ডপ। আর সেই মণ্ডপ ঠিক আমাদের পেছনেই রয়েছে। যেই পুজো পরিক্রমা কিন্তু BC jewellers এবং স্টার ফুড কোর্ট দুজনের সহযোগিতায় একসাথে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পেছনে মণ্ডপ রয়েছে কাকদ্বীপ কিশোর সংঘের, যেটা আমাদের রুট ম্যাপেও রয়েছে। দুর্গাপুজোর যে রুট ম্যাপ আমরা ফেসবুক পেজে রেখেছি আপনাদের জন্যে, একদম চৌরাস্তার মোড় থেকে বাংলা মাঠের দিকে আসতেই সেই বাংলা মাঠ যেটা স্কুল আমরা জানি, সেই স্কুলের ঠিক সামনেই এই প্যান্ডেলটি রয়েছে। এই প্যান্ডেলে মেলাও কিন্তু খুব সুন্দর করে বসে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির জন্যে কিন্তু চারিদিক সেগুলো বন্ধ। অর্থাৎ অন্য অন্যবারে যেই দৃশ্য আমরা দেখি সেই দৃশ্য এখন আমাদের একটু ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মধ্যেও কিন্তু দর্শকদের ভিড় অফুরন্ত, কারণ বিভিন্ন প্যান্ডেলে আমরা ভার্চুয়ালি আপনাদের সাথে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেখানে আমরা প্রবল পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। আর সেই ভিড়ই বলছে যে কাকদ্বীপের দুর্গাপুজো আপনাদের মনের মধ্যে কতটা স্ফুরতা দিয়েছে, কতটা আপনারা বসে আছেন আকাঙ্ক্ষা নিয়ে যাতে কাকদ্বীপের দুর্গাপুজো দেখতে পারি। তাই যারা আসতে পারছেন না, চোখ রাখতে হবে kakdwip.com সাথে।